বিশ্বের প্রথম ড্রোনবাহী উড়োজাহাজ জিও টান তৈরি করেছে চীন, যা একসঙ্গে একশোটিরও বেশি আত্মঘাতী বা কামিকাজে ড্রোন উৎক্ষেপণ করতে সক্ষম। মানুষবিহীন এই আকাশযান ইউএভি শুধু ড্রোনই নয়, বরং বিভিন্ন ধরনের অস্ত্র ও নজরদারি প্রযুক্তি ও বহন করতে পারে। পঁচিশ মিটার দীর্ঘ ডানার এই উড়োজাহাজটি টানা এক দুই ঘণ্টা উঠতে পারে এবং এর সর্বোচ্চ পাল্লায় সাত হাজার কিলোমিটার। এটির সর্বোচ্চ উনপঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম। চারিদিকে শত্রুপক্ষের রাডার সিস্টেমের ধরাছোঁয়ার বাইরে থেকে কাজ করার সুযোগ করে দেয়া। ষোলো টন টেক অফ ওজনের এই যানটি সর্বোচ্চ ছয় হাজার কেজি গোলাবারুদ ও সরঞ্জাম পরিবহন করতে পারে। এর মধ্যে মাঝারি পাল্লার পিএল বা আরও এফ আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত। এই প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সম্পূর্ণ হবে বলে চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে জানিয়েছে। নিউতালের অন্যতম বিশেষ দিক হল একসঙ্গে বিপুল সংখ্যক ড্রোনের ঝাঁক নিক্ষেপের সক্ষমতা, যা শত্রুপক্ষের প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করে দিতে পারে। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বে এখনও এমন প্রযুক্তি বাস্তবায়িত হয়নি। দু হাজার তেইশ সালের নভেম্বরে জুহাই এয়ারশোতে এটি প্রথম জনসম্মুখে আনা হয়। এর দুই পাশে ফিউজ গ্লাসে ধরনের জন্য আলাদা মঞ্চ বেই রয়েছে, যেখান থেকে আত্মঘাতী ড্রোন, নজরদারি ড্রোন এবং যুদ্ধ উপযোগী ক্ষেপণাস্ত্র একসঙ্গে ছাড়া যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, জিউতান যুক্তরাষ্ট্রের আরকিও চার গ্লোবাল হক এবং এবং এমকিউ নয় রিপার ড্রোনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। তবে মার্কিন ড্রোনগুলো একসঙ্গে এত সংখ্যক ড্রোন উৎক্ষেপণ করতে পারে না, যা এই ক্ষেত্রে চীনের উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে।